যার যেরকম চিন্তা ভাবনা তার মন সেই দিকেই যায়, তাই না? যার যেরকম চিন্তা ভাবনা, যার চিন্তা ভাবনা নিয়ত ভালো আছে যে আজকে শুক্রবার যথাসময়ে মসজিদে যাব, ঠিক যথাসময়ে চলে এসেছে, আল্লাহ তাকে মসজিদে পৌঁছে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আর কিছু লোক আছে, দেখা যাক সময় যদি কুলায় তাহলে মসজিদে যাব, সপ্তাহে একটা দিনই তো নামাজ, নামাজ তো আর প্রত্যেক দিন নাই, একটা দিনই তো শুক্রবারের, কোন রকম যদি কাটে যাওয়ার পরে সময়টাতেই শেষ, যার যেরকম চিন্তা ভাবনা। গত কালকে, আজকে ফজরও এই বয়ান দিয়েছি মনে হয়, গত কালকে আমি বিকালবেলা রামদেবী থেকে বাড়ি যাচ্ছি আসর নামাজের পর, ঠিক সেই সময়। তো আমার এলাকার, আমার ওই এলাকার বীরগাঁও, ফুলবন, তরঙ্গিনী, বারো বীরগার দুই একটা সাইকেল আসতেছে রামদেবীর এদিক, সাথে বুড়াও আছে। তো আমি কিন্তু লক চিনি যারা কোনখানে যাচ্ছে। কালকে মনে হয় একটা বল খেলা হয়েছে নাকি রামদেবীতে, ওরা বল খেলার জন্য এসেছে। শয়তান সাকসেস। শয়তান কি? বল খেলা লোক দেখা পেলে আর আলাদা, এরা কোরআনের মাহফিলত সহজে যায় না, কি বাবাজি? আর যারা কোরআনের মাহফিলে দৌড়ায় এরা বল খেলার যাবে না। বুড়া হয়ে গেছে, হাঁটিয়ে পারে না, থেলবে থেল অবস্থা, একটা হাতত নাঠি নিছে, থেলবে থেল অবস্থা। আমাক কছে, ভাই, মেম্বারের বেটা খেলা হবে না আজ তোমার বীরগাঁত। বলছে, বাপু, ওইলে খবর মুই রাখো না। আমাক সভাপতি বানাইছে, আমি মেম্বার মানুষ হিসাবে, সেটা আলাদা জিনিস, যাই উদ্বোধন করে দিয়ে চলে আসি, যাইতে হয়, দেহাই চলে না। আসিয়া বাসার কাছে মুরাদ এমন করি বসিছে, বেচারার কাপড় যে কোন দিকে যে ঠিক নেই, সেই কাপড় মকে ঠিক করে দিবার নাগিল। যদি বলা হয় যে দ্বীন প্রতিষ্ঠার বিষয়ে আজকে আলোচনা হবে, মসজিদে আসেন, জামাতের একটা প্রোগ্রাম আছে, ওই আসিবে না। কোরআনের মাহফিলে মাইকিং করাবে, ওই লোকগুলো আসবে না। সবাই কি সবাই সব জায়গায় যাইতে পারে? হ্যাঁ, সবাইকে আল্লাহ সব জায়গায় নিয়ে যাবে না তো, এটা তো কপাল থাকার দরকার আছে না নাই? এই যে এইখানে আজকে আমি কোরআন থেকে বয়ান করব, এখন কোরআন থেকে আলোচনা করব। হ্যাঁ, কোরআন থেকে আলোচনা করব। যার নসিব ভালো আছে ওই শুনবে, আর যার নসিবে নাই, যার নিয়ত খারাপ আছে, ওই এলে বুঝাও পাবে না, শোনাও পাবে না। কথা কন, কপাল লাগে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে কোন দিন এই সম্পর্কে আমরা অনেকে জানি না, জানি?
46 না কততম যেন প্রতিষ্ঠা বার্ষিকী হইল আপনার ইয়ার বিএনপির, হ্যাঁ, 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। ঢাকা শহরে রং তামাশা গান বাজনা, দিনাজপুর শহরে রং তামাশা গান বাজনার মাধ্যম দিয়া দিনটা ওরা পালন করছে, খুব ভালো কাজ করছে। কথা বলেন, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? এরপরও মুসলমান বুঝি না কোনখানে কোন দল করতে হবে, মাথায় ঢুকে না, এই জিনিসগুলো মাথায় আসে না। হায় হায় অবস্থা। রং, লাফাঝাপা, গান বাজনা, নৃত্য, প্রতিষ্ঠা বার্ষিকী।